পাগল পাগল থেকে মুক্তি দেওয়ার জন্য এই মাকেই প্রয়োজন, সেলুনে যাবে না। স্বামী এসব স্বামী এসব জাবর কাটে না, না না খুলেই ডব দিচ্ছে।
কি সংস্কৃতি, কি সংস্কৃতি!
আমার খুব ভয় করে, খুব ভয় করে।
কথাটা কম বলো, কথাটা। পার্লার থেকে ইনকাম, ইউটিউব থেকে ইনকাম, ফেসবুক থেকে ইনকাম। তুমি নাও, নাম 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 নাম।
এমা পড়ে যাবো। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলা ঘরে সবজি নিয়ে চলে এসেছি, কারণ রান্নাঘরে বসে কাটা যাচ্ছে না, খুব গরম ওখানে। তাই এই ঘরটা একটু ঠান্ডা লাগে বলে এই ঘরটায় সমস্ত সবজি টবজি নিয়ে কাটতে বসে গিয়েছি। আর আজকে কি হচ্ছে, আজকে হচ্ছে আলু পটল দিয়ে একটা রসা হবে, পুঁই শাক হবে। পুঁই শাক কাটা হয়ে গেছে, এদিকে কুমড়ো বেগুন, আলু কাটা হয়নি, কুমড়ো বেগুন কাটা হয়ে গেছে। পটলটা কাটবো, আলুটা কাটবো, তাহলেই কাটাকুটির পর্ব শেষ। আর কয়েকটা ঢ্যাঁড়স ভাতে দিলে ভাতে দিয়ে দেবো। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তা চলো সবজিগুলো আগে কেটে ফেলি। আর রান্নাঘরে চলে এসেছি, রান্না আমার প্রায় হয়েও এসছে। বড়ি দিয়ে পুঁই শাক, সমস্ত সবজি দিয়ে, আলু পটল এদিকে ভাজা হয়ে গেছে। ঝোল বানাবো, অল্প করে আলু পটলের ঝোল বানাচ্ছি। আর এদিকে ভাত হয়ে গেছে ঢ্যাঁড়স ভাতে দিয়ে। এবার এটাকে নাবিয়ে ঝোলটা বানালেই আমার একদম রান্না কমপ্লিট। সমস্ত কাজ হয়ে গেছে, শুধু ঘরটা মুছছে, স্নানে গেলেই আমার কাজ একদম কমপ্লিট। এখন ঘড়িতে বাজে 12:25, দেখে মনে হচ্ছে কত বেলা। আর এদিকে শাটারগুলো আর খুলিনি তার কারণ আগে যেমন না খুললে দম আটকে আসতো, কিন্তু এখন খুললে রোদের তাপে মনে হচ্ছে দম আটকে আসছে। ওর জন্য দুদিন ধরে বন্ধই রাখছি।
বিকেলের দিকে খুলে দেওয়া,
বিকেলের দিকে তো খুলেই দিই, রোজ দেখতে পাচ্ছ না?
তখন হাওয়াটা আসবে।
হ্যাঁ,
এখনো হাওয়া আসবে, কিন্তু এখন হাওয়ার সাথে হ্যাঁ গরমের আগুনের গোলা ঢুকবে।
না হালকা হালকা হাওয়া, মানে গরম হাওয়া, হ্যাঁ হালকা পুরো। যাও তুমি স্নানে যাও, আমার হয়ে গেছে।
বাইরের দিকে তাকালেই ভয় লাগে।
হ্যাঁ তুমি স্নানে যাও, আমি তারপর তুমি এলে তারপর আমি যাব। এখন হেয়ার কাটিং হচ্ছে ছেলের। ও দুদিন ছাড়া ছাড়া ওর মাথায় মানে বিগড়ে যায় না, চুল না কাটতে পারলে ওর নাকি পাগল পাগল লাগে। আর এই পাগল পাগল থেকে মুক্তি দেওয়ার জন্য এই মাকেই প্রয়োজন, সেলুনে যাবে না, কিছু বলার নেই।
আর আমরা এখন খেতে বসে গেছি, আর খেতে বসে গেছি। আর সুস্মিতাকে আমি কি বলবো, মানে আর তোমার ছেলের দিকে কি দেখছো, আমার দিকে দেখো। মানে স্বামীকে খেতে না দিয়ে নিজের খাবার নিয়ে বসে গেছো। বাহ,
স্বামী এসব স্বামী এসব জাবর কাটে না, স্বামী এসব জাবর কাটে না।
কি সংস্কৃতি, কি সংস্কৃতি! দেখো বন্ধুরা, কি সংস্কৃতিতে আমরা একে মানুষ করেছি।
আমি তো এইসব নিয়ে
মানে নিজের খাবারটা নিজে বেশ বুঝে গেল, আর আমি স্বামী স্বামী।
স্বামী কেন আসামি?
হ্যাঁ আসামি, এখন আসামি।
আমি অনেকক্ষণ ধরে আসামিকে ডেকেছি, এখন বাজে 3:30।
বসে আছি,
12:30টায় আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। 12:30 থেকে এখন বাজে 3:30, ডেকে ডেকে আসেনি। আর আমি থাক তোমায় খেতে হবে না, আর তোমার ছেলেকে এইটুকুনি দিলাম, পুরোটাও খেলো না। ও খুব শিগগিরই অসুস্থ হবে।
নিজেদের খাবারগুলো বেশ নিজেরা বুঝিয়ে নিয়ে, আর আমার থালায় চারটে শশার কুচো দিয়ে, কি বলবো, চারটে শশার কুচি দিয়ে আমি নিয়ে খেতে পারবো না, আমি নিয়ে খেতে পারবো না, পারবো না।
খাও না তুমিও, এবার নিয়ে খাও। অনেকক্ষণ ডেকেছি, অনেকক্ষণ ডেকেছি, আসুনি কেন? আসুনি কেন? আসুনি কেন?
এই চারটে শশা খেয়েই আমি উঠে যাব।
যাও, উঠে যাও। গো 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 গো।
উঠলে
উঠলাম, চোখের মধ্যে কি একটা কামড়াচ্ছে ব্যাঙ, জানি না, এখানটা ফুলে গেছে।
কি কামড়েছে? তোমার চোখেই কামড়ায়, সত্যি কথা।
আমার চোখে কামড়ায় মানে বুঝলাম
মানে তোমার চোখ সুন্দর তো, তাই পোকা এসে তোমার চোখেই কামড়ায়। যাই হোক, আমি কাজ করছিলাম, এদিকে তো মানে বিকেল হয়ে গেছে, তুমি জানলাগুলো খোলো না। আরে বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে। আরে আমি দিয়ে দিচ্ছি, ড্রপ দিয়ে দিচ্ছি, কমে যাবে এক্ষুনি।
আর না ভালো।
তুমি আগে জানলাগুলো একটু খোলো
কেন তুমি তুমি বলতে পারছো না?
না। আমি একটু বেরো,
যাও
কয়েকটা প্রিন্ট আউট করতে যেতে হবে,
যাও,
কারণ সন্ধ্যের পরে খেলা আছে আজকের, কেকেআর এর খেলা দেখবো,
তুমি এতটা ছিল ওই করো।
তাই আগে আগে কাজটা সেরে আসি।
আমার জন্য একটু ভালো ভালো ফুচকা চুড়মুড় নিয়ে আসবে তো কালকে। যা জঘন্য জঘন্য ফুচকা।
কালকে খেয়েছো ফুচকা? চুরমুর এখানে ভালো পাওয়া যায় না, সেই আমার সেই তোমার যেখানে খাও সেখানে আমার যেতে হবে, অত দূরে আমি যাব না। আর একটা ওআরএস পড়েছিল সুস্মিতার জন্য, ফ্রিজ থেকে বার করে আনলাম। এই নাও ধরো। আরে ডোলো না, আমি দিচ্ছি, আমি ড্রপ দিচ্ছি, দাঁড়াও, আমি ড্রপ দিয়ে দিচ্ছি। ওআরএসটা খাও,
আমাকে শুধু ওআরএস খাওয়ায়।
তোমার শরীরের দরকার না, তুমি খাটনি বেশি করো। যদিও লোকের কথায় তুমি কোনো কাজ করো না, তবুও আমি তো চোখের সামনে দেখি, সকাল থেকে উঠে রান্না বান্না সমস্ত কিছু তো তোমাকেই সামলাতে হয়। আমার তো আর পাঁচটা বউ নেই, তারা এসে করে দেয়।
ড্রপের ঢাকনা না খুলেই ড্রপ দিচ্ছে। আমার খুব ভয় করে, খুব ভয় করে।
কথাটা কম বলো, কথাটা কম। আরে চোখটা উঁচু করো, কিছু কামড়ায়নি তোমার, এটা এই অ্যালার্জি,
না গো, কামড়েছে, জ্বালা করছে।
অ্যালার্জি, অ্যালার্জি।
ঠিক আছে,
তাকিয়ে আছে দেখো কিভাবে।
আমি তাহলে আসছি।
যাও টাটা। জ্বালা করছে গো।
আর আমাদের সন্ধ্যাকালীন টিফিন খাওয়া শুরু হয়ে গেছে। সুস্মিতা আজকের অনেকদিন পরে মুড়ি মাখলো। তা পেঁয়াজ ছাড়া মুড়ি কি কি দিয়ে মেখেছো?
তাও পেঁয়াজ ছাড়া। ছোলা আছে, তরকার ডালগুলো দিতে বারণ করলে তাই আলাদা রেখেছি।
আমি একটু খাই।
বাদাম আছে, কটকটি আছে। খাও, তোমার ওইখানে তো তোমার আর আমারই রয়েছে। নিয়ে যে ফেলছো কেন? দাঁত ব্যাং সবসময় মুড়ি খেলে।
ও মুড়ি মুড়ি খেতে হলে একটু পরে,
মুড়ি খেতে গেলে পরে। আর একটা লঙ্কা নিয়ে আসো।
আর লঙ্কা খায় না।
লঙ্কা পাকা।
হুম
বাবা, পাকা লঙ্কাটা ভালো না,
হুম আর লঙ্কা খাবে? ভালো ভালো, সব ভালো।
একটা কাঁচা লঙ্কা নিয়ে আসো।
মুড়িটা খাচ্ছি ফটাফট গিয়ে, তারপর একটুখানি গরম গরম চা খাবো, হয়ে গেল। আমার আর কিছু চাই না।
রাতে খেতে দেবো না তাহলে।
রাত্রে না খেলেও চলবে আমার।
তাই
হুম,
সত্যিই তাই, রাতে না খেলেও চলবে।
যা গরম পড়েছে না খেয়ে শুয়ে পড়াই ভালো।
জল খেয়ে শুয়ে পড়া ভালো।
হ্যাঁ।
একটু ওআরএস নিয়ে আসো, ওআরএস খেয়ে শুয়ে পড়বো।
হুম,
সন্ধ্যাকালীন মুড়ি, ছোলা, বাদাম, কটকটি দিয়ে মুড়ি মেখেছি। আর রাত্রিবেলা একদম প্লেন ওআরএস এর জল। কি মজা, কি মজা, কি মজা! আজকে আমার রান্না করতে হচ্ছে না, রূপক তোমায় রান্না করে খাবে। কি মজা, কি মজা, কি মজা!
খুব আনন্দ সুস্মিতার, খুব মজা, খুব আনন্দ।
হ্যাঁ খুব। হ্যাঁ, কি রান্না করছো বলো? আর তোমার হেয়ার কাটিংটা দুর্দান্ত হয়েছে।
Special dish
কে কাটিংটা করে দিয়েছে গো সোনা?
Susmita Pal.
Susmita Pal. Susmita Pal কিন্তু কাটিংটা দারুণই করতে পারে বলো। তোমার তো আর কোনোদিন সেলুনই যেতে হলো না। সুস্মিতা পালকে বিয়ে করে তোমার জীবন ধন্য ধন্য হয়ে গেল।
হ্যাঁ,
এই দেখো ম্যাগিগুলোকে দিচ্ছে এত সুন্দর করে। কিন্তু susmita pal তোমার হেয়ার কাটিংটা করে দিয়েছে ঠিক কথাই, কিন্তু কালারটা করে দিল না। কালারটাও কিন্তু একটু করে দেওয়া দরকার ছিল।
কালার করে নেবো আমি পরে।
কালার তুমি করে নেবে।
আচ্ছা, কারা খায় রাত্রিবেলা ম্যাগি?
আমরা খাই, আমরা।
হ্যাঁ, ডিনারে ম্যাগি, ম্যাগি খেয়ে রাত্রে শুয়ে পড়বো?
হ্যাঁ
না বন্ধুরা, সত্যি কথা বলতে কি, রুটি রুটি তো আমি খাই রোজই, রাত্রিরে রুটি ছাড়া আমার চলে না।
হ্যাঁ।
আর পারছি না এই গরমে অ্যাকচুয়ালি রুটি মানে
রুটিটা নেওয়া যাচ্ছে না, কালকে একটু ভাত ভাত করবো।
নেওয়া যাচ্ছে না।
হ্যাঁ শোনা,
এবারে যেহেতু সন্ধ্যাবেলা মুড়ি টিফিন করলাম, খিদে কারুরই নেই। এবার
আমাদের পেটের খোলটা কত ছোট, পাখির মতন, পাখির মতন পেট বলো আমাদের।
ছেলের আবার এইসব হলে একটু ভালো হয়, বায়নাটা ছেলেই তুললো ম্যাগি খাওয়াও, সেই জন্যই ম্যাগি করা
আমাদের পাখির মতন পেট বলো, একটু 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 খেলেই আমাদের পেট ভরে যায়।
একদম। তবে এই যারা বলে 2 মিনিটে ম্যাগি হয়, তারা মিথ্যা কথা বলে।
হ্যাঁ সত্যি, কোম্পানির অ্যাড দেওয়ার জন্য ওরকম বলে বুঝলা, কোম্পানিরাই বলে, কোম্পানির লোকেরাই বলে, আর মানুষ কিন্তু বলে না।
2 মিনিটে তো ম্যাগি হয় না। ঠিক ঠিক ঠিক।
যারা রান্না করে তারা কিন্তু বলে না, কোম্পানি বলে। তা যাই হোক, এই যে রূপক সুন্দর করে ম্যাগি করছে, আর এদিকে মশলাগুলো এক জায়গায় কাটিয়া লইছে। তা দুর্দান্ত একটা ম্যাগি বানাইতে চলছে, আর আমরা খামু বৈশা বৈশা। কি মজা, মজা না বন্ধুরা, আমি যে এই যে ভিডিওটা করছি তাতেও কিন্তু আমার খুব পরিশ্রম হচ্ছে, মানে আমি ঘেমে যাচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে।
তুমি যাও, তুমি যাও, তুমি আবার এসছো কেন?
আমি একটু তোমার সাথে মানে কি বলবো, তোমাকে একটু সময় দেওয়ার জন্য এলাম, কারণ তুমি একা একা রান্নাঘরে বোর হবে, তাই সেই কারণে। তা তুমি করে খাওয়াচ্ছ, এটাই সবচেয়ে বড় কথা, মানে সৌভাগ্য আমার।
Thank you, thank you, thank you.
ওই Rupak পালকে কিন্তু আজকে দুর্দান্ত লাগছে হেয়ার কাটিংটা করে। ও আমি আমার মানে কি বলবো, আমার হেয়ার কাটিংয়ে আমি প্রেমে পড়ে গেলাম। দুর্ধর্ষ হেয়ার কাটিংটা হয়েছে, দুর্ধর্ষ।
সেরকম আবার 500 টাকা তো নিয়েও নিলে।
মিথ্যা কথা বলবো না, আমায় 500 টাকা দিয়ে আবার নিয়েও নিয়েছো।
হ্যাঁ, চুল কাটতে তুমি 500 টাকা
500 টাকা দিয়েছিলে, আমি চেয়েছিলাম, কিন্তু আবার দিয়ে আবার নিয়েও নিয়েছো।
না, তুমি 500 টাকা তুমি আমার কাছে পেতে, আর আরো 500 টাকা, 1000 টাকা দিয়েছি।
হ্যাঁ
মনে করে দেখো, মিথ্যা কথা বলবে না।
হ্যাঁ দিয়েছো তো, ওটা তো আমার না নিয়েছো যেমন দিতে তো হবেই, কিছু করার নেই।
তাহলে নিজে তো ইনকাম করো।
ইনকাম করি তো কি হয়েছে, বরের কাছ থেকে ইনকাম করতে কেউ এ পায়?
হ্যাঁ,
বরের পয়সা আলাদাই মজা।
তোমার পয়সা, এত পয়সা তোমার খাবে কি গো? পার্লার থেকে ইনকাম, ইউটিউব থেকে ইনকাম, ফেসবুক থেকে ইনকাম, মানে তোমার তো ইনকামের কোনো শেষ নেই।
শোনো হ্যাঁ শোনো, ভাগ্যবানেরা, ভাগ্যবান যারা তারা নানান পথে ইনকাম করে, ঠিক আছে?
এত পয়সা তোমার খাবে কে?
আমি ভাগ্যবান, ঈশ্বর আমাকে দুহাত ভরে আশীর্বাদ করতেছে।
আমার ম্যাগি রেডি, আমার ম্যাগি রেডি, এই ঢেকে দিলাম, তুমি দিয়ে দিও ভাই, জানলাগুলো দিয়ে দিই।
কেন আমি দেবো কেন? হ্যাঁ দিয়ে দাও শোনা, দিয়ে একটু দাও না, আজকের দিনটা দাও না, ওরকম করছো কেন?
না না না, এই যে আমি করে দিয়েছি অনেক বেশি, আর পারছি না গো।
এরকম করো না বাবু, তাহলে খেতে হবে না, যাও।
এই সরো তো সরো, খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই সঙ্গের মতন এসে এখানে বসে আছে। সরো, আমাকে বসতে দাও, অনেক রাত্রি হয়েছে, বসবো কি শোবো?
আমি সরতে পারবো না, তুমি ওখানে, তুমি যাও ওই চেয়ার নিয়ে বসো। আর তুমি সরো তো, আমাকে খেলাটা একটু দেখতে দাও।
আর তুমি খেলা খেলা সে আছে তোমার প্রাইস দেখে কি হবে, তুমি কি বোঝো?
ওই প্রাইজ দিচ্ছে ওগুলো দেখবো। তার মানেটা কি?
হ্যাঁ সরো
আর এই জায়গাটা কখনো, এই জায়গাটা চাইবে না একদম।
বন্ধুরা, একটু শোবো। ও সঙ্গের মতো বসেছি একদম।
বেশ করেছি।
আবার হাতে কি এটা?
মৌরি কৌটোটা খুলে,
সারাদিনে তো বোধহয় এক প্যাকেট করে মৌরি আগে, 50 গ্রামের প্যাকেট সারাদিনে, মানে এক প্যাকেট 50 গ্রাম মৌরি এক মনে হয় খায়।
তোমার মুন্ডু। আর তুমি আমার এই জায়গাটা একদম চাইবে না, ওই জায়গাটা যাও।
কিনে রেখেছো নাকি জায়গাটা?
ইয়েস একদম, এটা আমার দখলদারি, মরে গেলেও এই জায়গাটা আমার।
কিনে রেখেছো? একদম বার করে দেবো বাড়ির বাইরে, বাড়ির বাইরে বার করে দেবো, বাড়ির বাইরে বার করে দেবো।
বের করে দাও তো, দেখো তো, দেখো বেশি বেশি একদম। ইস, মুখটা না কেমন অস্বস্তি লাগছে।
বসি তোমার পাশে, বহু বছর বসি না।
বসো বসো বসো, বসেছো? মরি হবে?
বাহ, না আবার দাঁড়িয়ে লাগে
মরি হবে? মরি খাও।
না।
কেন
ঠিক আছে, বিছানাটা ঝেড়ে দাও, শুয়ে পড়ি, ভালো লাগছে না, ঘুম পেয়ে গেছে।
তুমি বিছানায় উঠে বসেছো, আমি কি করে ঝাড়বো? বিছানা থেকে নামতে হবে তো।
আমি নেমে যাচ্ছি, আমি নেমে যাচ্ছি, তুমি নামো, নামো, নাম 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 নাম।
এমা পড়ে যাবো। কি বাজে তুই তাকারি করছে আমাকে। না আমি নেমেই যাবো, কথা বলবো না তোমার সাথে। আমাকে তুই তুই তাকারি করছো। দূর বাবা, ব্যাংক ভাল লাগে না, ফোনটা রাখো তো, সরো।
উঠলো, উঠে দাঁড়ালো, আবার শুয়ে পড়লো। ল্যাথখোর।
আমি ল্যাথখোর, আমি ল্যাথখোর। আর পারা যাচ্ছে না গরমে, এই স্ট্যান্ড ফ্যানটা হাওয়া লাগছে না, সিলিং ফ্যানটা হাওয়া লাগছে না, এবারে একটা এসি লাগাও।
এসি লাগাবো, সিরিয়াস লাগাবো, প্রমিস, একদম প্রমিস, প্রমিস, এই দেখো প্রমিস।
সত্যি প্রমিস? প্রমিস তো? কয় লাগাবে?
সে লাগাবো ঠিক, দাঁড়াও আগে সাপ্লাইতে পারমিশন করাতে হবে, অনেক কাজ আছে।
তাহলে তো ততদিনে আমি মরে যাব।
না না।
সাপ্লাই পারমিশন করাবে, এ করাবে, ততদিনে মরেই যাবো। যাই হোক বন্ধুরা, এসিতে রূপক লাগাবেন, ওসব ঢপের চপ। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।